উপদেশটা নাকি পদতাক করবে ফাজলামি করেন মিয়া বুইরা ভাম কোদার জানো ফাইজলামি করতে আসেন মানে সারা কোন খালি ভটkaitে আসেন আপনাকে কি পদতাক মানে হচ্ছে আপনি কোনো কিছু পারতেছেন না আস্তে কইরা চুপচাপ চলে যাবেন এইজন্য কি আপনার সরদষ্ট উপদেশটা বানানো হইছে ওই জায়গা দিয়ে আপনি লড়তে পারবেন না আপনার পুরো এই ঘটনার সাথে কারাকারা জড়িত এইটা নিশ্চিত কইরা আপনি এইখান থেকে যাবেন আপনি কোনো জায়গায় যাইতে পারবেন না মানে হইলো যাইয়া আপনি যাবেন কোনো সমস্যা নাই তার আগে বলবেন যে আপনার কে বাধা দিচ্ছে এই দায়িত্ব পালন করতে আপনি কার কার জন্য এই দায়িত্ব পালন করতে পারেন নাই কে এই খুনের তদন্ত করতে আপনার বাধা দিচ্ছে সব কথা বইলে দিয়া এরপর আপনি যাইতে হইবে ছাড়া আপনার দেওয়ারও কোনো সুযোগ নাই এবং ডক্টর ইউরুসকেও আমরা বলতে চাই যে বাংলাদেশের জনগণ আপনাকে প্রধান উপদেষ্টা বানাইছে এই জনগণের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে টিকিয়ে রাখার জন্য জানাজার মাঠে আপনি বলেছেন যে আপনি শরীফ ওসমান হাদিকে ধারণ করেন কিন্তু একবারের জন্য আপনি জানাজার ময়দানে বলেন নাই যে খুনের বিচারের ব্যাপারে আপনি কি করবেন মানে এই যে এত বড় একটা হত্যাকাণ্ড হইল এর বিচারের জন্য আপনি কি কি পদক্ষেপ নেবেন সেইটা আপনার মুখ থেকে আমরা শুনতে পারি নাই মানে আপনার যে অসহায়ত্ব সেইটা আমরা দেখতে পাইছি আপনি আসলে কিসের কারণে অসহায় সেইটা আমরা জানতে চাই আপনাকে কে অসহায় করে তুললো এইটা আমাদের কাছে আপনার জানাইতে হবে মানে এইটা না জানাইয়া তরিগরি করে নির্বাচন দিয়ে এরপর আপনি চলে যাবেন এইটা হবে না নির্বাচনের আগে বিচার নিশ্চিত করতে হবে এরপর নির্বাচনের আগে কোনো নির্বাচন